হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী। আজকে 25শে ডিসেম্বর, আজকে বড়দিন, মেরি ক্রিসমাস। তার সঙ্গে সঙ্গে West Bengal box office king দেবদার জন্মদিন। তো তোমাদের অনেকেরই মনে হয়েছিল যে Sarod Music Ventures team কি করছে আজকে দেবদার জন্মদিনের দিন। এই কিছুদিন আগেই আমরা ওয়েস্ট বেঙ্গল ট্যুর করে এসেছি দেবদার সঙ্গে গিয়ে। তো ভাবলাম একটু ইউনিক কিছু করা যাক। কেক কাটিং বা সেলিব্রেশন, বাজি ফাটানো, এগুলো তো সকলেই করে, অনেক ফ্যানেরা করে, এগুলো আগে আবেগের জায়গা। কিন্তু আমরা ভাবলাম যে আজকে এমন কিছু একটা করা যাক যার জন্যে দেবদা অনেক আশীর্বাদ পাবেন। সেই মানুষগুলোর আশীর্বাদ যদি দেবদা পান, দেবদা নিজের পথ চলাকে আরও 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 সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তো আমি আর বেশি বড় ইন্ট্রোডাকশন দেবো না। Sarod Music Ventures team আজকে কি করতে যাচ্ছে, দেবদার জন্মদিন তারা কিভাবে সেলিব্রেট করবে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এই ভিডিওটাতে। চলো দেখতে থাকো।
নয় পারে না তোতলা, আর বড় হয়ে শুনছি আউট অফ প্র্যাকটিস, পারে না যে নাচতে, হয়ে গেছে পগলা। যত পারিস করে যা, করে বেড়া তোরা কন্ট্রোভার্সি, দেব দেব না ততই জানবে বঙ্গবাসী। বক্স অফিসের রাজা দেখো আসছে, চালাতে আগুন রাজা আসছে। বক্স অফিসের রাজা দেখো আসছে, চালাতে আগুন রাজা আসছে। গুরুদেবের এন্ট্রি হলেই পড়বে সিটি হাততালি, হেটার্সদেরও ঘুরবে মাথা, বুক ধুক বুক করবে খালি। টান টান অ্যাকশন নিয়ে খোকা আসছে, সিঙ্গেল স্ক্রিন গুলো একে একে সাজছে। কমেন্ট বক্সে খিলকো না যতই রিয়াকশন দিতে হবে পজিটিভ। হাউসফুল কাউন্ট বাড়বে যখনই, পারবি না দিতে রিভিউ নেগেটিভ। বক্স অফিসের রাজা দেখো আসছে, চালাতে আগুন রাজা আসছে। বক্স অফিসের রাজা দেখো আসছে, চালাতে আগুন রাজা আসছে।
তো এভাবেই আজকে আমরা দেবদার জন্মদিনটা সেলিব্রেট করার চেষ্টা করলাম। যতটুকুনি আমাদের সামর্থ্য ততটুকুনি দিয়েই আমরা করার চেষ্টা করেছি। সব থেকে বড় কথা হচ্ছে যে ক্ষুধার্ত মানুষগুলো যারা আজকে খাবারটা পেলেন, তারা মন ভরে আশীর্বাদ করেছেন দেবদাকে। আমি প্রত্যেকের কাছে গিয়ে এটা বলেছি যে আজকে দেবদার জন্মদিন, আজকে দেবদার জন্মদিন। তো আমার মনে হয় যে এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর আমরা সবচেয়ে বড় কথা হচ্ছে ভিডিও করা বা না করা সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু মন থেকে যে শান্তি পাওয়া সেটা কিন্তু আমরা পেয়েছি। তো এই ভিডিওটার শেষেই আমি সবাইকে বলতে চাই, যারা আপনারা আমার এই ভিডিওটা দেখছেন, বড়রা সকলে দেবদাকে অনেক আশীর্বাদ করুন। আর যারা বন্ধুরা এবং ছোটরা আছো, অনেক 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 ভালোবাসা রেখো দেবদার প্রতি। দেবদা খুব ভালো থাকুক, দেবদা খুব সুস্থ থাকুক, এই কামনাই আমরা সবাই করি। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।
ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভেবেছিস অ্যাকশনটা ভুলে গেছি? ওটা আমারই কাজ।